এই পর্যন্ত এমনি বের হয়েছে অনেক, কিন্তু রিসেন্টলি আজকে আসছি আর কি।
এবং প্রতিদিনই কি কেনাকাটা হয়?
আমাদের অনলাইনে মেন হচ্ছে কেনাকাটা হয়, কিন্তু মেন ড্রেসের জন্য আমরা হচ্ছে আজকে এসেছি।
মেইন dress কি কি কেনার ইচ্ছা?
মেইন dress এখন হাইপ যেগুলো চলছে সেগুলোর মধ্যে কেনার ইচ্ছা।
যেমন একটা দুটো নাম বলেন শুনি।
এখন তো পাকিস্তানি ড্রেসই মেনলি হাইপে উঠছে, তো পাকিস্তানি কোনো একটা ট্রাই করবো।
কত দামটা কেমন পোশাকের?
10 এর মধ্যে।
10-এর মধ্যে। আর এই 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 বছর ঈদের বাজেট কত?
বাজেট অ্যাকচুয়ালি মানে যেটা যখন পছন্দ হচ্ছে নিচ্ছি, ওভাবে বাজেট আর কি ফিক্স করে নেওয়া আর কি হচ্ছে না। যখন যেটা ভালো লাগছে কিন্তু সামর্থ্য মতো যতটুকু পারছি নিচ্ছি।
শুধু নিজের জন্য নিচ্ছেন নাকি হচ্ছে?
না, নিজের জন্য, ফ্যামিলির জন্য, সবার জন্য নেওয়া হয়েছে।
আপনার কি মানে আপনি ম্যারিড?
জি।
আচ্ছা, আপনার হাজবেন্ডের জন্য কিনেছেন কিছু?
আমার হাজবেন্ড বাইরে থাকে, জার্মানি থাকে, তো ওর জন্য কিছু নেওয়া হয়নি। ও রিসেন্টলি গিয়েছে, তো ওখান থেকে শপিং
ওইখানে তো আপনি একটা কিছু গিফট করে পাঠাবেন না প্যাকেট করে?
পাঠানোর ইচ্ছে ছিল, কিন্তু ও মানে মানে রিসেন্টলি গিয়েছে তো তখন দিয়েছে অলরেডি, তো এর জন্য এখন দিচ্ছি না।
আচ্ছা, শ্বশুর শাশুড়ির জন্য কেনা হয়?
জি, কেন
আচ্ছা, একটু আগে এই নিচে কথা বলতেছিলাম, ছেলেরা নাকি কম দামি জিনিস কিনে এবং মেয়েরা অনেক দামি দামি জিনিস কিনে, বিষয়টা কি আসলে?
জিনিস ওইরকম না, এখন যার যার চয়েস অনুযায়ী। এখন ছেলেদের তার মানে তা বেশি হচ্ছে শপিং এ খরচ করতে চায় না নর্মালি। মেয়েরা হচ্ছে দেখা যায় একটু মানে শপিং প্রিয়, তো সেক্ষেত্রে মানে এই আর কি হয়। আর মেয়েরা
আমি একটু ছেলেদের ছেলেরা স্বাভাবিক অর্থে মেয়েদের থেকে কম শপিং করে ঠিকই, কিন্তু ছেলেদের যে জিনিসগুলো, যেমন একটা টি-শার্টের দামও কিন্তু কম না।
হ্যাঁ হ্যাঁ, বলেন আপু।
তো মানে ব্র্যান্ডের যদি একটা টি-শার্ট বা একটা প্যান্ট যদি কিনতে চাই, সেক্ষেত্রে কিন্তু কস্ট কিন্তু ওরকম যে খুব মিনিমাইজ হচ্ছে তা না। তো ভালো কিছু একটা কিনতে গেলে এখন যে কোনো কিছুই হোক, সেটা কোয়ালিটিফুল হতে গেলে ওটার প্রাইস আপনাকে পে করতেই হচ্ছে। সেটার ক্ষেত্রে একটু মানে এখনকার ইসে ওটা বাজেটটা আসলে ওভাবে তো এখন আগের মতো নাই যে ১,০০০ ৳২,০০০। এখন যেটা যার যেটা যেরকম রুচি, সামর্থ্য অনুযায়ী যেটা হচ্ছে, সবাই কোয়ালিটিফুল জিনিসটাই কিনতে চাচ্ছে। এটা ছেলের ক্ষেত্রেই হোক আর মেয়ের ক্ষেত্রেই হোক। অনেকে আছে যে অনেক ভারী কিছু বা অনেক গর্জিয়াস কিছু, যেমন আমি হচ্ছিল সবসময় দেখা যায় যে গর্জিয়াস অবশ্যই কিনি, দামি কিনি, কিন্তু ওটা কমফোর্টেবল হইতে হবে আমার, মানে এটা আমার প্রায়োরিটি থাকে। সেক্ষেত্রে অত যে জিনিসটা যে অত এক্সপেক্ট হতে হবে এই বিষয়টা ওরকম না। এক একজনের রুচির উপর বা কমফোর্টের উপর নির্ভর করে।
আচ্ছা, গহনা কেনা হয়েছে?
জি, গহনা কেনা হয়েছে।
তারপরে মেকআপ?
মেকআপ আইটেম এখনো কেনা হয়নি, মেকআপ এখন বাকি।
মেকআপ কি সবার শেষে কিনতে হয়?
আমরা মেয়েরা নর্মালি একটা ড্রেসের ফোকাসটা বেশি দিই, দেন হচ্ছে মেকআপ। এখন dress কেনা শেষ হওয়ার পরেই আমরা মেকআপে আর কি ফোকাস করি। সব কেনাকাটা শেষ হয়ে যায়। আর যদি আমি কিছু সেভ করতে পারি অবশ্যই ট্রাই করবো সেভ করার, যেন আমি পরবর্তীতে এটা খরচ করতে পারি। এটা তো সবসময় একটা ই থাকে যে মেয়ে মানে আমরা যখন কেনাকাটা করতে যাব একটু যদি সেভিং করা যায় তো এটা গুড আমাদের জন্য, পরবর্তীতে ইউজ করতে পারবো।